কে কে ভাবছিলে যে দেবশ্রীদির ভিডিও আসবে না, দেবশ্রীদি কিছু বলবে না? দেবশ্রীদি দেখছিল, অবজার্ভ করছিল, ভাবছিল, ভাবছে। দেবশ্রীদি সারাদিন আজকে ভিডিও দেখছে, কারণ কালকে একটা লাইভ হয়ে গেছে। সেই লাইভে একটা আখ্যা পেয়ে গেছি, হ্যাঁ ইনক্লুড মি, আখ্যা পেয়ে গেছি। আমি বললাম, আমি নিজেকেও বললাম। তো দেখছিলাম কার কি ওপিনিয়ন, দেখছিলাম, ভালো লাগছিল। সবার ভিডিও দেখেছি, অবাক হয়েছি শুধু সীমার ভিডিও দেখে। এখনও কত সুন্দর ঠান্ডা মাথায় কত সুন্দরভাবে বুঝিয়ে চলেছে, অবাক হয়েছি। আর এটাই বোধহয় গার্জিয়ান বলো, ছেলের মতো বলো, ভাইয়ের মতো বলো, এটাই বুঝি তার উপযুক্ত জবাব, আর এটাই বোধহয় হওয়া উচিত। এটাকে দোগলা বলে আমি জানি না। আমি তো জানি নিজের ভাই, নিজের সন্তান বা ছেলে বা ছেলে মেয়ে যেই হোক না কেন, কোনো অন্যায় যদি করে তাকে শাসন করা, ওই যে বলে না, সোহাগ করা তারই, শাসন করা তারই সাজে সোহাগ করে যে, তাকে যেমন শাসন করা যায়, সোহাগও করা যায়, শাসনও করা যায়। তাই তার ভালোটা দেখলে যেমন সবাই বলতে পারি, সেরকম খারাপটা দেখলেও বলতে পারাটাকে দোগলা বলে। আমার মনে নেই, আমার ডিকশনারিতে দোগলার অর্থ এটা নয়। দোগলার অর্থ তোমরা সবাই জানো, আমি নতুন করে আর কিছু বলবো না। হ্যাঁ, ভুল তো আমি একটা করেছি, সেই ভুলের মাসুল আজও দিয়ে যাচ্ছি, আজও দিয়ে যাচ্ছি এবং সারা জীবন দিয়ে যাব, বলবো তো। তো আমার একটু আত্মসম্মান বেশি, সম্মান বেশি, তাই যেদিন থেকে বলে দিয়েছিল আমার ছবি আমার ক্লিপিং ইউজ করে ভিডিও করবে না, বা যেদিন আমার একটা ভিডিওর পরে যেদিনকে ভিডিও নেমেছিল তারপর থেকে আর ভিডিও করিনি। তোমরা যারা নোটিশ করেছো তারা দেখবে আমি আর কোনোদিনও নেগেটিভ তো করিনি, কোনোদিন পজিটিভ ভিডিও করিনি। হ্যাঁ, কোনো কোনো ভিডিওতে হয়তো একটুখানি টাচ দিয়ে তার ভালো গুণগুলো ভুলে গেছি, কিন্তু ক্লিপিং ব্যবহার করা মনে হয় না কোনো দিন করেছি। আর ছবি তো করিনি, সরি ছবি ব্যবহার করেছি, কিন্তু ক্লিপিং তো কোনো দিন করিনি। আর তারপরে ওই সেদিনকে লাস্ট যে ওয়ার্নিংটা দিয়েছে যে আমার ক্লিপিং আর ছবি ব্যবহার করবে না, সেদিনও একটা ওয়ার্নিং দিয়েছিল। তো সেদিন থেকেই <clears throat> বুঝে গেছিলাম মেন্টালিটিটা। তো তারপর থেকে আর মানে ছবি ক্লিপিং তো দূরস্থ, ভিডিও করি না, <clears throat> ওকে নিয়ে ভিডিও করি না, কারণ কন্টেন্টের অভাব নেই, বা উল্টো দিকে যিনি রয়েছেন মুখ্যিরানী, তাকে নিয়ে বলার অনেক কিছু আছে, তবুও এদের থেকে সরে গেছিলাম, করতাম না ভিডিও। তো যাই হোক, অবাক হয়ে গেছি কালকের লাইভটা দেখে অবাক হয়ে গেছি, ট্যাগগুলো দেখে, দোগলা ট্যাগটা দেখে অবাক হয়ে গেছি। তো চলো আজকে কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, বলবো। বলতে তো আজকে হবেই, বলতে তো একটা হবেই, কারণ একটা ভুল করে ফেলেছি। ভুল তো করেছি, ভুল তো ভুলই হয় না। তীর থেকে মানে কি বলে ওটাকে, বন্দুক থেকে গুলি যদি বেরিয়ে যায় না, সেই গুলি যেমন আর ফিরে আসে না, সেরকম ভুল যদি মানুষ করে, সেই ভুলের খেসারত তাকে সারা জীবন দিতে হয়। তো চলো, তবুও আবার মাঝখানে একটা কথা বলি, তবুও কিছু ক্রিয়েটার, controvarsy ক্রিয়েটার অবশ্যই ভেবেছিল, যখন ভুলটা বলেছিল, এসে বলেছিল ভুলটা আমাকে নিয়ে এরকমই কিছু কথা বলেছিল যে আমার পজিটিভ ভিউয়ার্সরাই, ক্রিয়েটার্সরাই নাকি তার ক্ষতি করছে। তো তারপরেও যখন আস্তে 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 তার ভুলগুলো শুধরে গিয়ে সুন্দরভাবে ভিডিও করছিল, তারাও কিন্তু ভেবেছিল বোধহয় বুঝেছে আমাদের ছেলে বা আমাদের ভাই। তো তারপরেও তখন আস্তে আস্তে তাদের নাম নিয়ে, তাদের ক্লিপিং ইউজ করে, তাদের ছবি ইউজ করে ভিডিও করছিল, ভেবেছিল যে ঠিক আছে, অন্যায় করেছে, বকেছি, ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তারপরেও কালকে এই একটা <coughs> দোগলা ট্যাগ। তবে একটা কথা আমি বলবো, ক্লিপিং ব্যবহার করাটা আমি একদম বিরুদ্ধে, মানে একটা লিমিটের উপরে ক্লিপিং ইউজ করা আমার মনে হয় ভালো, কারণ একটা ব্লগারের একটা নির্দিষ্ট ক্লিপিংয়ের মাহাত্ম্য থাকে। যাকে এইটা নিয়ে আর বিশ্লেষণ করব না, তবে ঠিক আছে, বলেছে যখন তখন নিশ্চয়ই অক্ষরে অক্ষরে পালন করবে, তা না হলেই তো চ্যানেলের 12টা বেজে যাবে না। হুঙ্কার দিয়েছে, হুঁশিয়ার করে দিয়েছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সেই ভুলটার কথা, আর বলবো তোমাদের কিছু কথা, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন আজকে ভিডিও দেখছিলাম, কালকে যে ট্যাগটা আমরা পেয়েছি অবশ্যই তার পক্ষে ভিডিও করেছি এবং এখনও তাকে সাপোর্ট করি, সে মানুক চাই না মানুক, অবশ্যই ভিউজের জন্য করি, অবশ্যই ভিউজের জন্য করি। কিন্তু ভিউজের জন্য করলেও কেউ কাউকে ভালো না বাসলে ভিউজের জন্য তার ভালো দিকগুলো বা তার সাপোর্টে বা তার পাশে দাঁড়ানো যায় না। অবশ্যই ভিউজের জন্য, ভিউজ তো একটা দিকে থাকে, আর একটা দিকে তার সাপোর্ট, তার ভালো দিকগুলো তুলে দেওয়া থাকে। তো করেছি। তো লাস্টে অনেক দিন হলো আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি, অনেক দিন, তোমরা জানো। তো কালকে যে লাইভটা আমি দেখেছি, সত্যি কথায় অবাক হয়ে গেছি। আমার শুধু একটা কথাই মনে পড়ছে, এই দোগলা, এই দোগলা, বিশেষ করে একজন দোগলার কথা তো আমি বলবোই, এই সীমা দোগলার কথা বলবো। কোথায় ছিল এই দোগলা ভাষাটা? যখন প্রথম ভিডিওটা নেমেছিল তখন সবাই গিয়ে ওই অত্যাচারিত মেয়েটার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম।
নিপীড়িত মেয়েটার সামনে দাঁড়িয়েছিলাম সবাই, একজন দুজন বাদ দিয়ে সবাই দাঁড়িয়েছিলাম। আহারে অত্যাচারিত মেয়েটা। একটা দুটো ভিডিও করার পরেই বুঝে গেছিলাম, মানে খবর চলে এসেছিলো যে ও পরকীয়ায় লিপ্ত। তারপরে আপডেট দেখেছিলাম পরকীয়ায় লিপ্ত। এক লহমায় চলে এসেছিলাম, বুঝে গেছিলাম আসল সত্যটা। আর ইমোশনাল ও যে হিট অফ the মোমেন্টে একটা ভিডিও দিয়েছিল সেটা বুঝে গেছিলাম যে বউ চলে গেছে, সেইটা আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। তো আর তার পাশে একজনকে করেছিল, সাপোর্ট করেছিল, দেখেছিলাম, তখনই বুঝে গেছিলাম যে এখানে কোনো পরকীয়া আছে। তো যাই হোক, সেটা নিয়ে আজকে আর কিছু বলবো না। আজকে বলবো সেদিন কোথায় ছিল, যেদিনকে সীমা লাইভ করতে করতে গেছিলো, আর সেই লাইভে আমিও ছিলাম এবং সীমাকে ফোর্স করেছিলাম, সীমা যাও, সীমা ওদের বাড়িতে যাও, কি পরিস্থিতি দেখো, কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। সেদিন কিন্তু সীমা গিয়ে দাঁড়িয়েছিল এবং সীমা গিয়ে যথেষ্ট সাহসের সঙ্গে সাহস জুগিয়েছিল। ঠিক আছে, একটা ক্রিয়েটার তার ইসের জন্য, ভিউজের জন্য গেছিলো। তারপরেও দেখেছি সীমা রীতিমতো যাতায়াত করেছে, তারপরেও আমাদের পুরোটা চোখের সামনে নিয়ে এসছে আসল সত্যটা। তখন থেকেই কিন্তু আমরা সত্যের পাশে ছিলাম এবং সত্যের পাশে দাঁড়িয়েই ভিডিও করেছি, একটার পর একটা ভিডিও করেছি। হ্যাঁ, আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু করে কিন্তু তারপরে আমি স্টপ হয়ে গেছিলাম এবং আমি একটা ভিডিওতে বলেছিলাম স্লিপ অফ টাং বলে ফেলেছি, না এটা কিন্তু আমার ভুল নয়, বলে ফেলেছি। এবং তার পরবর্তীতে তোমরা দেখেছো তারই চ্যানেলে সবুজ চুড়ি দেখা গেছে, মেহেন্দি করা হাত দেখা গেছে, কিছু কথা উঠে এসছে, মাম্মাম উঠে এসছে, তারাপীঠে গিয়ে সেখানে কোনো কোনো ক্রিয়েটার তুলে দিয়েছে, সেখানে ব্যাগ দেখা গেছে, লেগিংস দেখা গেছে, কোনো কফি হাউসে কফি খেয়েছে, সেখানে লেডিস ব্যাগ দেখা গেছে, সেগুলো তার আমি দেখাইনি। পরবর্তীতে সেগুলো উঠে এসছে। কই সে যখন এডিট করেছে তখন দেখেনি এগুলো তার ধরা পড়েছে, সে তো controvarsy হওয়ার জন্যই ছুড়ে দিয়েছে। আর যদি তাই না হবে, তাহলে যদি তার মামা তো খুড়তো তো জ্যাঠতো তো কোনো বোন এসে থাকবে, তাকে কেন দেখাবে না? তাকে কেন দেখায়নি ওপেন ক্যামেরায় যে এটা আমার খুড়তো বোন, ওর খুব সামনে বিয়ে, মেহেন্দি পড়েছে, বা আমার খুড়তো বোন বা জ্যাঠতো বোন বা মামাতো বোন আমার বাড়িতে এসছে, আমাদের বাড়িতে এসছে, দেখাতেই পারে। মানুষ মানুষের বাড়িতে যায় না, ব্লগারের বাড়িতে মানুষ আত্মীয় স্বজন আসে না, আসে তো। আজকে শুধু এই কথাগুলো উঠছে তাই বলছি। কোথায় ছিল এই দোগলা যখন এই দোগলার বাড়িতে গিয়ে ভাইফোঁটা দিয়ে নিতে হয়েছে, রাখি পূর্ণিমায় রাখি পড়তে হয়েছে, ফিস্ট হয়েছে, দৌড়ে চলে এসছে যে কোনো অনুষ্ঠানে, কোথায় ছিল? দিদিই তো বলেছিল, নিজের দিদিই তো বলেছিল যাকে ঢোকাচ্ছিস বুঝতে পারবি কি, তখন বোঝুনি?
তখন মনে ছিল না, তখন প্রয়োজন ছিল, তখন এই দোগলাদের প্রয়োজন ছিল, সেই জন্য তখন বুঝতে পারোনি। কখন বুঝতে পেরেছো? যখন ভিউজটা একদম ডাউন হয়ে গেছে বুঝতে পেরেছো। কখন বুঝতে পেরেছো? যখন ফুকলির সবটা একদম ওপেন টু অল হয়ে গেছে, একদম সামনাসামনি ধরা পড়ে গেছে, সবটা চলে এসছে। ডে ওয়ান থেকেই জানতাম ফুকলি এরকম, ডে ওয়ান থেকেই জানতাম ফুকলির চরিত্রের দোষ আছে, ডে ওয়ান থেকেই জানতাম ফুকলি কোনো দিন ওর বাচ্চাকে নেবে না, কোনো দিন বাচ্চাকে নেবে না, সেটা তুমিও জানতে। এবং তুমিও কিন্তু সেই বাচ্চার কাস্টাডি ও কোনো কেস করেনি, সেটা আমরা জানতাম। এবং সেই কাস্টাডিকে নিয়ে তুমিও কিন্তু controvarsy চালিয়ে গেছো, তুমিও কিন্তু ভিডিও করে গেছো, সিম্প্যাথি জ্ঞান করে গেছো। কারণটা তো কাজ, ভিউজ কামাতে হবে না, ভিউজ তাই তো ম্যাটার করে। কোথায় ছিল জন্মদিনে? তুমি controvarsy ক্রিয়েটারদের জন্মদিনে নিমন্ত্রণ করেছো, তখন মনে হয়নি? কি করেছে controvarsy ক্রিয়েটাররা? তোমার কিছু অন্যায় দেখে সেগুলোকে তুলে ধরেছে, বলেছে এগুলো করো না, এগুলো করো না। এটাকে দোগলা বলে? এটাকে দোগলা বলে না, এটাকে দোগলা বলে না। আমি জানি দোগলার ডেফিনেশন কি। দোগলা যদি হয়ে থাকে, তুমিও কিন্তু দোগলামি কম করনি। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম, দোগলামি কিন্তু তুমিও কম করনি। আজকে তুমি controvarsy ক্রিয়েটারদের ইন্ডিকেট করে দিলে যে তারা দোগলা, তারা দোগলা। আসলে তুমি ভালো মন্দের বিচারিত করতে জানো না, বিচারিত করতে জানো না। আজকে যে খাটটায় শুয়ে আছো, শো ইউজ করো, সেই খাটটা কার হাত দিয়ে এসছে? এই controvarsy ক্রিয়েটারের হাত দিয়েই তো এসছে। আজকে এই যে লাখ লাখ টাকা খরচা করেছো, ছেলের জন্মদিনে এত উপহার এসছে, উল্টো দিকে ভিডিও করেছে, কম বলিনি তাকে, হিংসা করেছে এবং যৎপর নাস্তি ভিডিও নামিয়েছিলাম তার জ্বলন দেখে। এই যে তোমার ছেলের জন্মদিনে এই যে ইলিশ, আজকে উঠছে এই কথাগুলো, কেউ মাছের পয়সা দিয়েছে, কেউ কাতলা মাছের পয়সা দিয়েছে, কেউ ইলিশ মাছের পয়সা দিয়েছে, খোটা না। আজকে সেগুলো তুমি বলাচ্ছ, কেন নিয়েছো তখন? কেন বারণ করে দাওনি? কেন বারণ করে দাওনি? কেন এই controvarsy ক্রিয়েটারদের হাত দিয়েই তোমার বাড়িতে উপহার গেছে, সেগুলো ভালো লেগেছে। এই controvarsy ক্রিয়েটারদের হাত দিয়েই তোমার লাখ লাখ টাকা, লাখ লাখ কি হাজার হাজার কিছু টাকা, কত টাকার অ্যামাউন্ট তো জানি না, কিছু টাকা তোমার ছেলের জন্য তোমার বাড়িতে এসছে, তোমার ফার্নিচার ঢুকেছে, তোমার আলমারি ঢুকেছে, তখন খারাপ লাগেনি? তখন খারাপ লাগেনি? কারণ এই controvarsy ক্রিয়েটারদের তো তুমি চেনো যে এরা ভিউজের জন্য করছে, এরা ভালোবাসায় করছে না, এরা একমাত্র এদের মূল উদ্দেশ্য হচ্ছে ভিউজ, ভিউজ ছাড়া এরা কিচ্ছু বোঝে না। তখন বোঝনি না? আমার খারাপ লাগছে আজকে এই কথাগুলো বলতে, কারণ তোমাকে নিয়ে আমি কোনো দিন খারাপ কথা বলিনি।
আমি যাকে নিয়ে বলেছিলাম তার কমেন্ট দেখেছিলাম তোমার কমেন্ট বক্সে, তার কমেন্ট দেখেছিলাম তোমার কমেন্ট বক্সে। তারপরেও তুমি, সে যখন ওয়াইটিতে এসছে, নারী না, খুব কষ্ট হচ্ছিল সেই নারীটার জন্য, সে যখন তোমাকে ট্যাগ করছিল, সে যখন বলছিল তুমি এডিট শেখাচ্ছ, কই তখন তো তুমি অবজেকশন করনি যে তোমার জন্য ভিডিও করে বলনি। যেমন এই যে controvarsy ক্রিয়েটারদের দোগলা বললে এবং বলে দিলে আমার ক্লিপিং এবং আমার ছবি যেন না ইউজ করে, কই তখন তো তুমি বলনি যে তোমার জন্য আমি মলেস্ট হচ্ছি, তোমার জন্য আমার নাম নিন্দা হচ্ছে, তোমার বদনাম হচ্ছে, তুমি আমার নাম ট্যাগ করবে না, আমাকে নিয়ে এইসব কথা বলবে না, কই বলনি তো তখন, একবারের জন্য বলনি। বরঞ্চ তোমার কষ্ট হয়েছে সেই নারীর জন্য যে সে আদেও পৃথিবীতে আছে কি না, তাকে এইভাবে মলেস্ট করা হচ্ছে। যদিও আমি একটা ভিডিওই করিনি, একটা ভিডিওও করিনি, বুঝতে পেরেছো? আজকে বলছি, তোমার তখন খারাপ লাগেনি? তোমাকে দিনের পর দিন বলেছে তুমি এডিট করে দিচ্ছ, বা তারপরেও controvarsy ক্রিয়েটাররা কিছু ক্লু পায়, তাই তারা ভিডিও করে। যে ক্লুগুলো নিয়ে controvarsy ক্রিয়েটাররা ভিডিও করেছিল, ভুল প্রমাণ করতে করনি তো? যেগুলো ভুল, এই যে যারা যা বলছে এটা ভুল, করনি তো প্রমাণ যে ক্লুগুলো দিয়ে ভিডিও করেছে? আজকে তোমার আমাদের যে বাইরের ভাই, বাংলাদেশের ভাই, সেও তোমার ভাই ছিল, খুব কাছের ভাই ছিল, নাম করেছিলে না, নাম ধরে ধরে বলতে, যে পাশে ছিল নাম ধরে ধরে, সেই ভাইও তোমার শত্রু হয়ে গেছে। কেন কেন হয়ে গেছে? যাই হোক, খারাপ লাগছে। আজকে তোমার লাইভটা হওয়ার দুটো ভিডিও নেমে গেছে সীমার, কোথাও কোথাও তোমাকে একটা কটু কথা বলেনি, কোথাও বলেনি। কি সুন্দরভাবে ভিডিওগুলো করলো, কি সুন্দরভাবে বোঝালো, কি সুন্দরভাবে বোঝালো। বোঝো এই ভালোবাসাগুলো, বোঝো। সীমা যে ধরনের controvarsy ক্রিয়েটার, ও যদি মনে করতো না তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে, ওর যা পূর্ব ইতিহাস আমি জানি, ওর যে পূর্ব ভিডিওগুলো জানি, তোমাকে নিয়ে ভিডিও করতে পারতো, কিন্তু না তো। ও তো তোমাকে স্নেহের নজরে দেখে, প্রথম দিন থেকে বলে এসছে, স্নেহের নজরে দেখে। ভিউজের জন্য ভিডিও তো করে, কিন্তু ভিউজের জন্য এইরকম তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে এটা কল্পনাও করতে পারে না, যেটা আজকের ভিডিও দেখেও আমি বুঝলাম। আর যারা তোমাকে বেচু বেচু করে বেচু নাম দিয়ে দিয়েছে, তারা তোমার কাছে আজকে ভালো হয়ে গেছে। বেশ, খুব ভালো কথা। আজকে শুধু এইটুকুই আমি বলতে আসলাম যে সেদিন তোমার এই দোগলাদের চিনতে পারোনি না, ছেলের জন্মদিনের দিন বা ছেলের জন্মদিনের জন্য যে সমস্ত, সেদিন তোমার এদের কথা মনে পড়েনি। সেদিন তোমার মনে পড়েনি যে এরা দোগলাও হতে পারে, এরা controvarsy ক্রিয়েটার।
সেদিন তোমার জন্মদিনের ভিড়ে, তোমার ছেলের জন্মদিনের ভিড়ে বা তোমার বিপদের দিনে এই controvarsy ক্রিয়েটাররাই তোমার পাশে ছিল, কোনো বড় বড় ব্লগাররা তোমার পাশে ছিল না। মানে সহকর্মী বলে, ব্লগার এক ব্লগার এক ব্লগারের বিপদ হলে তো পাশাপাশি থাকে, কিন্তু কাউকে দেখিনি তোমার পাশে গিয়ে দাঁড়াতে। ছিল কারা? এই controvarsy ক্রিয়েটাররা। আর উল্টো দিকে তোমাকে ছিঁড়ে খাচ্ছিল সবাই, আর এই controvarsy ক্রিয়েটাররা তোমাকে সাপোর্ট দিয়েছে, মানসিক সাপোর্ট বেশি দিয়েছে, মানসিক এবং আর্থিক কিছু সাপোর্ট তুমি পেয়েছো। সেই controvarsy ক্রিয়েটারদের নিয়ে তুমি যে কথাগুলো কালকে যে দোগলাটা বলে, তুমি কালকের ভিডিওতে তুমি ফুকলিকে নিয়ে যা খুশি তাই বলতে পারতে, সেই রাইট তোমার আছে। কারণ ফুকলি যেটা করেছে নিন্দ থেকে নিন্দনীয়, বলার রাইট 200% তোমার আছে, একটা লাইভ করতে পারতে ওকে নিয়ে। কিন্তু তুমি সেটা না করে তুমি controvarsy ক্রিয়েটার, যে ক্রিয়েটাররা তোমার পাশে ঢাল হয়ে তোমার অসময়ে দাঁড়িয়েছিল, সেই controvarsy ক্রিয়েটারদের দোগলা আখ্যা দিলে। যেহেতু এক সময় বা এখনও বলতে পারো তোমার পাশেই দাঁড়িয়ে আছি এবং তোমার নেগেটিভ কোনো ভিডিও করিনি, দেখিনি, করিনি, বা যেগুলো যারা করেছে আমি করিনি, সেহেতু দোগলা controvarsy ক্রিয়েটার বলেছ, ইনক্লুড মি, আমি মনে করেছি যে আমিও তাদের মধ্যে পড়ি, এক সময় তো ছিলাম পাশে দাঁড়িয়ে। সেই জন্য আজকের এই ভিডিওটা আমার করার খুব দরকার ছিল। এবার বলি আমার ভুল কোথায়, আমার ভুলটা কোথায়, সেটা হচ্ছে তোমার বাড়িতে যাওয়াটা আমার জীবনের চরম ভুল। আমার বুঝে তারপরে যাওয়া উচিত ছিল। আমার খুব কাছের মানুষ আমাকে না করেছিল, বলেছিল ডাকলেই তোমাকে যেতে হবে, এটার কোনো মানে নিয়ে এলাম না, এরকম একটা বিষয়ে। আর আমি তো কারোর বাড়িতে যাচ্ছি না, আমি একটা পিকনিকে আহ্বান করেছে, একটা পিকনিকে যাচ্ছি। আমি একজন controvarsy ক্রিয়েটার, আমাদের কিছু controvarsy ক্রিয়েটার আমাকে নিমন্ত্রণ করেছিল, সেই জন্য আমি গেছিলাম। হ্যাঁ, যাওয়ার পরে টাকা দিতে গেছি, তুমি তোমার মানে কি বলবো মানসিকতার পরিচয় দিয়েছো, তুমি টাকা নাওনি, কিন্তু আমরা তো কিন্তু গেছিলাম, আমি গীতাদি কিন্তু গেছিলাম পিকনিকের উদ্দেশ্য করে। পিকনিকের উদ্দেশ্য করে না হলে নায়ের খেতে আমি অন্তত তোমার বাড়িতে যেতাম না। আর আমি এরকম যাইও না, আর গেলেও দুজন ব্লগারের বাড়িতে গেছি, এক গ্লাস জলও খাইনি। চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ যদি এক দেখাতে পারে আমাকে, এক গ্লাস জলও খাইনি, দুজন ব্লগারের বাড়িতে গেছিলাম, বুঝতে পারলাম? সেই রকম তোমার বাড়িতে যদি আমাকে যেতেই হতো, আমাকে এক গ্লাস জলও খাওয়াতে পারতে না, কিন্তু আমি গেছিলাম পিকনিকে, এবং আমাকে বারবার বলেছিল যে খাওয়া দাওয়া হোক তারপরে টাকা পয়সার কথা হবে, সীমাও তাই বলেছিল। তারপরে খাওয়া দাওয়া হয়ে যখন বসে সীমাকে ডাকলাম, তোমাকে ডাকলো সীমা, তারপরে তুমি টাকাটা নাওনি আমাদের থেকে, যে একদিন খাওয়াবো আন্টি তার জন্য টাকা নেব। ভালো লেগেছিলো সেদিনকে।
সেদিনকে ভালো লেগেছিল, তোমার মানসিকতার পরিচয় পেয়েছিলাম, কিন্তু আমরা গেছিলাম, কিন্তু ফোর্স করেছি, প্রচুর ফোর্স করেছি, তুমি নাওনি, তুমি নাওনি, তোমার মানসিকতার পরিচয় দিয়েছিলে। তাহলে সেই দিনকে পিকনিকের জন্য controvarsy ক্রিয়েটাররা কেন? তোমার বাড়িতে কোনো ব্লগাররা ছিল না কেন? বাংলাদেশের কিছু তোমার ভিউয়ার্সরা ছিল, ভালোবাসার ভিউয়ার্সরা, আর ছিলাম হচ্ছে আমরা কিছু controvarsy ক্রিয়েটাররা। কেন কোনো ব্লগার ছিল না সেদিনকে বলতে পারো? তখন প্রয়োজন ছিল controvarsy ক্রিয়েটারদের, ওই জন্য controvarsy ক্রিয়েটারদের নিয়ে পিকনিক করার দরকার ছিল। হ্যাঁ, পারমিশন যেহেতু তুমি দিয়েছো, সেহেতু বলবো তোমার পারমিশন ছাড়া তো তোমার বাড়িতে পিকনিক বা খাবার অনুষ্ঠান হয়নি, হয়েছিল তো। সেদিনকে মুখ্য চরিত্রে মুখ্য ভূমিকায় ছিল কিন্তু সীমা মুখ্য। আর সত্যি কথায় সীমার মুখের দিকে তাকিয়ে সীমা ডেকেছিল জন্যই গেছিলাম। আর খুব ইচ্ছা ছিল কাছের থেকে ছোট্ট বাচ্চাটাকে দেখার, শিশুটাকে দেখার লোভ সামলাতে পারিনি, লোভ সামলাতে পারিনি, তাই দৌড়ে গেছিলাম। আর সেটাই হচ্ছে আমার জীবনের চরম ভুল। এবং প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্রিয়েটাররা যারা আমাকে নিয়ে ভিডিও করেছে তারা বলেছে, আমাকে নিয়ে করেছে বা সেই পিকনিকটা নিয়ে ভিডিও করেছে, তারা বলেছে গিয়ে আন্ডে গান্ডে গিলে এসছি তোমাদের ওই পিকনিকের থেকে, তোমাদের ওই বাড়ি থেকে দৌড়ে চলে গেছিলাম তোমাদের বাড়িতে। সেইটা আমার কাছে এইখানে কাটার মতো বেঁধে যে তোমার বাড়িতে গিয়ে খেয়ে এসেছিলাম। বিশ্বাস করো, এটাই আমার জীবনের চরম ভুল, চরম ভুল। তো যাই হোক, এই জন্যই বলে গেলাম যে আমার জীবনের ভুল হচ্ছে তোমার বাড়িতে গিয়ে খাবার খাওয়া, বলে গেলাম। তো চলো, আর বাকি রইল একটা কথা বলেছিলাম, স্বীকার করে গেছিলাম, স্লিপ অফ টাং বলে ফেলেছি। তারপরে পরবর্তীতে তোমার অনেক কিছু দেখা গেছে তোমার ভিডিওতে, নাইবা বললাম সেসব আজকে নাইবা বললাম। তো যাই হোক, তুমি অনেক লেকচার মারলে কালকে, আমার কি কোনো প্রমাণ পেয়েছে, আমার কি কেউ প্রমাণ করতে পেরেছ, আমার কি কেউ প্রমাণ করতে পেরেছে, অনেক কিছু বললে, অনেক কিছু বললে, শুনলাম শুধু, আর মনে মনে একটু হাসলাম, বুঝলে, মনে মনে একটু হাসলাম। তো চলো, তুমি না করেছো, আজকেই বোধহয় এটাই তোমাকে নিয়ে আমার শেষ ভিডিও। হয়তো কোনো ভিডিওতে, কারণ ফুকলিকে নিয়ে ভিডিও করলে তোমার প্রসঙ্গ চলেই আসে, ফুকলিকে একটু আধটু যখন ফুকলিকে নিয়ে ভিডিও করবো হয়তো তোমার কথা একটু আধটু চলে আসবে, কিন্তু তোমার ক্লিপিং তো অনেক, মানে অনেক দূরস্থ, তোমার ফটো নিয়ে অনেক দিন ভিডিও করি না আমি, রুচিতে বেঁধেছে, যেদিনকে তুমি না করেছো না সেদিন থেকেই আমার রুচিতে বেঁধেছে, ওই জন্য তোমার ক্লিপিং, তোমার ভিডিও, তোমার ছবি নিয়ে আমি ভিডিও করিনি তারপর থেকে। অতএব এই ব্যাপারটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যারা তোমাকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবেসে ফেলেছে, পাশে দাঁড়িয়েছিল, সব প্রতিকূলতাকে মাথায় নিয়েও তোমার পাশে দাঁড়িয়েছিল, তাদেরকে তুমি বলেছো, তাই তো? তো দেখা যাক, তারা তো নিশ্চয়ই আর করবে না, আর করবে না তোমাকে নিয়ে ভিডিও। তারপরেও শুনেছি যে এই যে দোগলা, বিশেষ দোগলা ইন্ডিকেট করেছো যাদের, তাদের একজন তোমার জন্য কেস কামারিতেও জড়িয়ে গেছে, সেগুলো উঠে আসছে, নামটা বারবার উঠে আসছে, ফোনেও দেখছি নামটা জিজ্ঞাসা করছে। এই হচ্ছে তার প্রাপ্তি, এই হচ্ছে তার প্রাপ্তি। একজনের পাশে থেকে তাকে ভালোবেসে তাকে সাপোর্ট দিয়ে, এই হচ্ছে তার প্রাপ্তি। না, আমি কারোর গুণগান গাইছি না, যেটা রিয়েল আমি সেটা বলছি। বোঝাতে পারলাম? পেরেছি বোঝাতে। আর আমার ভুলটা বোঝাতে পারলাম? এটা হচ্ছে আমার জীবনের চরম ভুল। আর সত্যি কথাই <coughs> ইউটিউবে এসেই জানতে পারলাম, ইউটিউবে কেউ কারোর কাছে হয় না। আর যে শত্রু 2 মাস বাদে 5 মাস বাদে সে মিত্র হতেই পারে। তাহলে শত্রুটাও এমন করে করা উচিত না যে এমন জায়গায় তাকে ছুঁয়ে দেবো, এমন জায়গায় তাকে ঠেকিয়ে দেবো যে মানে তাকে দেখলেও ভয় লাগবে, আবার 6 মাস বাদে বা 5 মাস বাদে তাকে আবার গলায় মিলিয়ে নেবো। তাহলে যখন শত্রুতামি করব তখন এমন কিছু বলবো না, মনে রেখে বলতে হবে যে 5 মাস বাদে 6 মাস বাদে সে আমার গলার মালা, বা তাকে আমি মেনে নিতেও পারি, তার ভুলগুলো মেনে নিতেও পারি। এইটুকু শুধু বললাম, কারণ দেখছি তো আজ যে গলার মালা হয়ে যাচ্ছে কালকেই সে শত্রু হয়ে যাচ্ছে। এইটা আমি নিতে পারি না, এইটা আমি নিতে পারি না। কারণ আমি যাকে ভালোবাসবো, মনের কথা আদান প্রদান হবে, সেই মনের কথা আবার <coughs> বিক্রি করব না, এটা আমি নিতে পারি না। ভালোবাসা থাকলে একজন আরেকজনের বাড়িতে যায়, ভালোবাসা থাকলে একজন আরেকজনের মনের কথা বিনিময় করে। এটা ইউটিউব বলেই সম্ভব। যে ভালোবাসা চলে গেলে সেই কথাগুলো, অবশ্য সবার ক্ষেত্রে না, দুই একজনের ক্ষেত্রে সেই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসে। তাই ভাবলাম ইউটিউব অন্তত কারোর বন্ধু হতে পারে না, কাছের মানুষ হতে পারে না। এখানে হচ্ছে ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই, এখানে হচ্ছে শুধুই ভিউজের খেলা। এই সত্যতা এতদিনে বুঝে গেছি, মানে সারমর্ম এতদিনে ইউটিউবে থেকে এইটা বুঝে গেছি। ইউটিউবে কোনো বন্ধুত্ব হয় না, ইউটিউবে কোনো আত্মীয়তা হয় না, ইউটিউবে কোনো সম্পর্ক হয় না। আর কালকের লাইফ তো তার একদম জ্বলন্ত উদাহরণ। ভাবাই যায় না, ভাবতেই পারা যায় না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক বললাম কি না কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়ে যেও। অনেক কিছু তো দেবশ্রীদিকে বলেছো এক সময়। চলো টাটা।